Tufangunj ১ নম্বর ব্লকের ধলপল এলাকা থেকে গ্রেফতার Bangladeshi এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম শাহানুর আলম, যদিও তিনি ধলপল এলাকায় শাহিন আলম নামে পরিচয় দিয়ে থাকতেন। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে Tufangunj থানার পুলিশ অভিযানে নামে। তারপর ওই ব্যক্তির শ্বশুর বাড়িতে হানা দেয় পুলিশ। সেখানে গিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় যে সে bangladeshi. তারপরই তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। শনিবার তাকে Tufangunj মহকুমা দায়রা আদালতে পেশ করা হয়। এ বিষয়ে ধৃত ওই ব্যক্তি জানান, আজ থেকে প্রায় ২০ থেকে ২৫ বছর আগে ছোটবেলায় Bangladesh এর কাঁটাতার পেরিয়ে প্রথমে অসমে ৩ থেকে ৪ বছর আশ্রয় নেয় শাহিন আলম। এরপর ভিন রাজ্যে কাজে যায় সে। পরবর্তীতে ভিন রাজ্যে কাজ করে তুফানগঞ্জে এসে ধলপল এলাকার এক যুবতীকে বিয়ে করে সে বর্তমানে শ্বশুরবাড়িতেই রয়েছে। এমনকি ভারতীয় আধার কার্ড ও ভোটার কার্ডও বানিয়েছেন বলে দাবি করেন ধৃত ব্যক্তি।
আমি তো সঠিক আমার ছোটো থাকতে আসছি না, সঠিক এটা জানা নেই।
কত বছর আগে আসছিলেন?
কমসে কম 20-25 বছর আগে।
মানে কোন দিক দিয়ে আসছিলেন আপনি?
আমি ওই সম্ভবত ওটা মণিপুর বর্ডার, আসাম সাইড পড়ে।
আসাম দিয়ে ঢুকেছেন।
হুম।
আসাম দিয়ে ঢুকে ওখানে কতদিন ছিলেন?
ওখানে আমি 3-4 বছর ছিলাম আর কি।
আর তারপরেই বেঙ্গলে আসেন?
না, তারপরে গেছিলাম হরিয়ানা।
আচ্ছা,
হরিয়ানায় কাজ বাজ করে আসছি ধলপলে। ধলপলে এসে বিয়ে শাদি করে এখানেই শ্বশুর বাড়িতে আর কি।
মানে বিয়ে করেছেন কত বছর হলো?
17 বছর।
বাচ্চা আছে?
বাচ্চা আছে, দুইটা বাচ্চা, একটা ছেলে।
কটা বাচ্চা আপনার?
আপনাকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
আমার বাড়িতে Bangladesh এর পাসপোর্টের লোক আসছিল, আসার পরে ওনাকে তো পারে নাই।
আচ্ছা,
এখন আমার নামে রিপোর্ট হয়েছিল, এই রিপোর্টের অনুযায়ী সব বানাইছিলাম।
আপনি আধার কার্ড, ভোটার কার্ড সব বানিয়েছেন? এখানেই বাড়ি?
সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.